আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাক দিয়ে রুই মাছের রান্না, আবার হচ্ছে কাঁচামরিচের ভর্তা। রুই মাছের দিয়ে কাঁচামরিচের ভর্তা আর পুঁইশাক দিয়ে রুই মাছের রান্না। আসলে চিন্তা করলাম একটা হলো আর একটা, মনে হয়েছে কিছু পুঁইশাক শুটকি দিয়ে ভাজি করবো, কিন্তু সময়ের কারণে করি নাই, একসাথে দিয়ে দিছি কাম সোজা করানোর জন্য। তো আমি মাছগুলো ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টা আগে, এখন সুন্দরভাবে ধুয়ে নেব। সৌদি আরবে মাছ এভাবে পাওয়া যায়, আপনার ইচ্ছা মতন পিস করে আনবেন, সাথে সাথে ধুবেন, আধা ঘন্টা 10 মিনিট আগে ভিজালে চলে। তো বাংলাদেশে তো কাটাকাটি করে রাখা হয়, কিন্তু এখানে আইসগুলোকে ভিজিয়ে তারপর তোলা হয়। আইস তুলতে এইভাবে সুন্দর, এমন সোজা। প্রবাসীদের জন্য একটা সুবিধা, মাছ কেটে আনা হয়। যেহেতু দেশে প্রবাসীরা কাটার সুযোগ পায় না, তারা দোকান থেকে কেটে দেয় রেডিমেড। আমার মনে হয় সব বিদেশে এই সিস্টেম, বিদেশিরে তাদের মাছ বাসায় আনার পর কাটা লাগে না, ওখান থেকে কেটে দেয় সুন্দর সুন্দর করে পিস করে। দেখেন এই পিসগুলো কত সুন্দর করছে, পুরুষের কাটা কিন্তু, মহিলা না, পুরুষদের কাটা, প্রফেশনাল কাটা না তাই। কিন্তু এই পুরুষের যদি দেশে বলা হয় একটা মাছ কেটে দেওয়ার জন্য, দেখবেন কত নাকনাই করে, কিন্তু সৌদি আরবে জানে এখানে কাটলে টাকা আছে তাই কাটে। <laughs> এটা নিয়ে এখন আমি তেল দিয়ে দিব, পেঁয়াজ রন দিয়ে দিব। এখানে পেঁয়াজ রন ব্লেন্ড করা, আমি সবসময় এভাবে রান্না করি। আমাতে আস্ত পেঁয়াজ বা ফলা পেঁয়াজটা আমার তো ভালো লাগে না, কারণ আমার মনে হয় ওই পেঁয়াজটা তরকারির মধ্যে বাইসে থাকে, জলের সাথেও মিশ খায় না বা তরকারির সাথেও মিশ খায় না, তাই আমি এভাবেই রান্না করি। আপনাদের ইচ্ছা, হয়তো কেউ ভালো লাগবে, হয়তো কেউ ভালো লাগবে না, কিন্তু আমার বুঝ হয়েছে ধরে আমি এভাবে রান্না করি। মানে আমি যখন 6 7-এ 9 10-এ পড়ি তখনও আমি রান্না করছি, বিয়ের আগে থেকে আমি রান্না করি, বিয়ের পরও রান্না করা লাগে। কোন দিন জানি রান্না থেকে মুক্তি পাবে কাল্লাই জানে, মনে হয় না মুক্তি পাবো, বুড়া কাল পর্যন্ত রান্নাই করানো লাগবো। তো দিয়ে দিলাম আলু আর পুঁইশাকগুলো, মানে যে ডাটাগুলো শক্ত ওইগুলো এখন আপাতত কষিয়ে নেব, কারণ পাতা এখন দেব না। পাতা আসলে পাতা আগে দিলে আলু আর ডাটা সিদ্ধ হইতে পাতা একবারে নরম হয়ে যাবে, যার কারণে আমি শেষে দিয়ে পাতা ব্যবহার করি। যে কোনো শাক রানলে পাতাগুলোকে আলাদা রাখে, ডাটা আর আলু একসাথে সিদ্ধ করি। এখন কিছু আলু ভেঙে মানে মিশ করে নিব তরকারির সাথে। আসলে আলু আমার তো এভাবে সাথে ভাঙাটা মজা লাগে, কারণ রসার সাথে মিশ খায় এবং তরকারির রসা গাঢ় হয়, এই জন্য ভেঙে নিলাম।
আর যেহেতু আমাদের ঘরে কোনো বাচ্চা কাচ্চা নেই, আলু খাওয়ার জন্য চিল্লাপাল্লা করবে না, তাই আমি আলুগুলা ভেঙে নিলাম। তো এখন পাতাগুলো দিয়ে দিব। দেখেন কত সুন্দর কচি কচি পুঁই শাক। পুঁই শাক আসলে বেশি খেলে একটু অ্যালার্জি হয়, আমি বেশি খেতে পারি না, কিন্তু সৌদি আরবে আসি ধরে দুই একবার মনে হয় খাইছি। তো কালকেও আনছে পুঁই শাক, আমি রান্না করলাম। তো এখানে কাঁচামরিচের ভর্তার জন্য কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম। শুধু কাঁচামরিচ আর রুই মাছ দিয়ে ভর্তা বানাবো। আসলে ভর্তার সিস্টেমটা আমি দেখাই নাই, হয়তো ভুলে গেছি, যার কারণে ভিডিও করতে পারিনি। এখন রুই মাছটা দিয়ে দিব 3 পিস। আসলে আমরা মানুষ 2 পিস, এই মাছও খানা যায় না, এত বড় বড় খাড়ি। আমরা দুইজন একটা হইলে এক খাড়ি হইলে চলে প্রতিবেলা। তো আজকে এখন যেতে, আল্লাহ হাফেজ, রান্না শেষ।